পেনের সাইজের শিশুর জন্ম দিলেন মহিলা, ওজন কত জানেন? ব্রিটেনে একজন গর্ভবতী মহিলা ছ মাসের প্রিম্যাচিউর বেবি জন্ম দেন। জন্মের সময় সদ্যজাতের ওজন ছিল মাত্র ছশো পঞ্চাশ গ্রাম। লম্বায় সদ্যজাতের উচ্চতা একটি কলমের সাইজের। মেয়েটির জন্মের প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন তার মা। ডেইলি স্টারে প্রকাশিত খবর অনুযায়ী লিভারপুলের বাসিন্দা দু হাজার সতেরো সালে এক কন্যা সন্তানের জন্ম দেন। মাত্র তেইশ সপ্তাহে সন্তানের জন্ম হয়। সদ্যজাত ছয় মাসেই জন্ম নেয়, তার আকার ছিল একটি কলমের সমান। ক্যারেন আরও জানান, এই শিশুর জন্মের এক বছর আগে আরও এক সন্তানের জন্ম দিয়েছিলেন তিনি। সেই সন্তান মাত্র বাইশ সপ্তাহে জন্মগ্রহণ করে। তবে সেই সন্তানকে বেশি দিন বাঁচানো যায়নি। সন্তানের মৃত্যুর পর ক্যারেন যখন আবার একটি অকাল শিশু জন্ম দেন, তখন তিনি খুব ভয় পেয়েছিলেন। মহিলা বলেন, এবার যে শিশুকন্যা জন্ম দেন তার ওজন ছিল মাত্র ছশো পঞ্চাশ গ্রাম। জন্মের পর সদ্যজাতকে প্রায় তেরো মাস আইসিইউতে রাখা হয়েছিল। এক বছরের বেশি সময় হাসপাতালেই কাটাতে হয়। তবে এখন সে সম্পূর্ণ সুস্থ। চার বছর বয়স হয়েছে সেই শিশুটির। চিকিৎসকদের মতে শিশুটির জন্মের পর চ্যালেঞ্জিং সময় থেকে কাটিয়ে ওঠে সে। সন্তানের জন্য তেরোটি মাস হাসপাতালেই কাটিয়েছিলেন তিনি। ক্যারেনের এক মেয়ে এবং এক ছেলেও রয়েছে।